ডরিভাল জুনিয়রকে বাদ দিয়ে মহাবিপদে ব্রাজিল ফুটবল দল। দর্শক, বিস্তারিত তথ্যের জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে ব্রাজিল দলের দায়িত্ব পালন করে আসছিলেন ডরিভাল। তবে ডরিভাল জুনিয়র ব্রাজিল দলের দায়িত্ব নেওয়ার পর থেকেই দলটা ছন্নছাড়া হয়ে পড়ে। তার অধীনে ব্রাজিল দল ষোলোটি ম্যাচ খেলে জয় পেয়েছিল কেবল সাতটি ম্যাচে, আর যার ফলে বারবারই প্রশ্নবিদ্ধ হচ্ছিল ডরিভাল জুনিয়রের দায়িত্ব নিয়ে। সবশেষ চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার কাছে চার এক গোলে বিধ্বস্ত হওয়ার পর নড়ে চড়ে বসে ব্রাজিল ফুটবল ফেডারেশন এবং ঘটা করেই ডরিভালকে বিদায় করে দেয় ব্রাজিল দলের দায়িত্ব থেকে। তবে ডরিভাল জুনিয়রকে সরিয়ে নতুন করে বিপাকে পড়েছে দলটি। ঘটা করেই ডরিভাল জুনিয়রকে সরানোর ফলে এখনও নতুন কোচ নির্বাচিত করতে পারেনি ফেডারেশনটি। দলের দায়িত্ব রিয়াল মাদ্রিদের কোচ অ্যানচেলত্তির কাঁধে দিতে চাইলেও এই কোচ সাফ জানিয়ে দিয়েছেন, ক্লাব বিশ্বকাপ শেষ না হওয়া পর্যন্ত দায়িত্ব নিতে পারবেন না তিনি। অ্যানচেলত্তির বিকল্প হিসেবে পর্তুগিজ কোচ জর্জ জেসুসের কাঁধে ব্রাজিল দলের দায়িত্ব তুলে দিতে চাইছিল সিবিএফ। জেসুস ব্রাজিল দলের দায়িত্ব নিতে আগ্রহ প্রকাশ করলেও অপেক্ষা করতে বলেছে জুন মাস পর্যন্ত, অর্থাৎ ইন্টার মিয়ামির সাথে চুক্তি শেষ হলেই কেবল তিনি ব্রাজিল দলে যোগ দেবেন। এদিকে জুন মাসের চার তারিখে ইকুয়েডরের বিপক্ষে ও নয় তারিখে প্যারাগুয়ের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ দুটি ম্যাচ রয়েছে ব্রাজিল দলের। সেই হিসেবে সঠিক সময়ে কারো কাঁধে দায়িত্ব তুলে দিতে না পারলে কোনো কোচ ছাড়াই ম্যাচ খেলতে হতে পারে ব্রাজিল দলকে। আর সেই হিসেবে বলাই চলে, ডরিভাল জুনিয়রকে বাদ দিয়ে নতুন এক বিপদে পড়েছে ব্রাজিল ফুটবল দল।